হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজ এসেছি বাংলার প্রাচীন রাজধানী মহাস্থানগড়ে। আজ মহাস্থানগড় আমি ঘুরে দেখাবো এবং বিশেষ করে মহাস্থানগড়ের যে প্রত্নতাত্ত্বিক যে নিদর্শন জাদুঘর আছে, এই জাদুঘর ঘুরে দেখাবো। এর সকল তথ্য এই ভিডিওতে তুলে ধরবো। চলুন আমরা যাই মূল ভিডিওতে।
বন্ধুরা, মহাস্থানগড় প্রত্নতাত্ত্বিক জাদুঘর এটি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় বগুড়া শহর থেকে প্রায় তেরো কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরে অবস্থিত। ইতিহাস থেকে জানা যায়, মহাস্থানগড় প্রত্নতাত্ত্বিক জাদুঘর উনিশশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত করা হয়। বর্তমান বাংলাদেশ সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে এটি পরিচালিত হচ্ছে। মহাস্থানগড় জাদুঘর বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক ধারক এবং বাহক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। মহাস্থানগড় জাদুঘরে মূলত আশেপাশে অঞ্চল থেকে সংগ্রহ করা অসংখ্য প্রত্নবস্তুর নমুনা রয়েছে। মৌর্য, গুপ্ত, পাল ও অন্যান্য রাজবংশের অসংখ্য স্মৃতিচিহ্ন এখানে যত্নের সঙ্গে সংরক্ষিত করা রয়েছে। জাদুঘরে বেশ পুরানো মাটির মূর্তি, বাসনপত্র, স্বর্ণবস্তু, ব্রোঞ্জের সামগ্রী, কালো পাথরের মূর্তি, বেলে পাথরের মূর্তি, মাটির তৈরি খোদাই করা ইট, বিভিন্ন শিলালিপি, মাটির অন্যান্য ধাতব তৈরি বোতাম, নাকফুল, মূল্যবান পাথর, মার্বেল, পোড়ামাটির পুতুল, খেলনা, নানা প্রাচীন অলঙ্কার, বহু প্রাচীন মূল্যবান নিদর্শন কিন্তু এখানে সংরক্ষণ করা রয়েছে। বন্ধুরা, এছাড়া মহাস্থানগড় জাদুঘরের ভিতরে রয়েছে বিভিন্ন সময়ের সাক্ষ্য বহন করা পোড়ামাটি, দামি পাথরের একাধিক মূর্তি, শিলালিপি, অলঙ্কার, ধাতব সামগ্রী। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের পোড়ামাটি দণ্ডীয়মান মূর্তি, সপ্তম থেকে এগারো শতকের পোড়ামাটির দ্রব্য, পনেরো শতকের আরবি শিলালিপি, আঠারো শতকের মূল্যবান মার্বেলের পাথরের গণেশ, এগারো শতকের বিষ্ণু, বারো শতকের ব্রহ্ম, অষ্টম থেকে বারো শতকের স্বর্ণ ও রূপ মুদ্রা, অষ্টম থেকে দশম শতকের অলঙ্কৃত মাটির বল, নবম থেকে দশম শতকের অষ্টধাতু নির্মিত বালা, বিভিন্ন সময়ে লৌহ নির্মিত দ্রব্যাদি। এক বন্ধুরা, তাছাড়া মহাস্থানগড় প্রদর্শন কক্ষের বাইরে রয়েছে সুদৃশ্য বাগান, নানা রঙের ফুল, ফল ও গাছের সমাহার সেখানে রয়েছে। বাইরের চত্বরে রাখা রয়েছে বেশ কিছু প্রত্নতাত্ত্বিক নমুনা। দেশের বিভিন্ন এলাকা থেকে বিশেষ করে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক, গবেষক ও বিশেষজ্ঞরা শিক্ষা সফরে এখানে আসেন। আগতদের জন্য মহাস্থানগড় টিলা সংলগ্ন আমবাগানে রয়েছে একটি পিকনিক স্পট। আপনি যদি বগুড়া আসেন, অর্থাৎ মহাস্থানগড় ঘুরতে আসেন, তাহলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি সহজে আসতে পারেন। আর যদি আপনি ঢাকা থেকে আসেন, তাহলে ঢাকা গাবতলী থেকে কিন্তু অনেক বাস কিন্তু বগুড়ার উদ্দেশ্যে আসে। আপনি কিন্তু বগুড়া আসলে একসাথে অনেক দর্শনীয় স্থান দেখতে পারবেন। এই মহাস্থানগড় প্রত্নতাত্ত্বিক জাদুঘরের পাশেই রয়েছে জাহাজঘাটা প্রত্নতাত্ত্বিক দর্শনীয় স্থান, গোবিন্দ ভিটা, তাছাড়া রয়েছে বেহুলা লক্ষিন্দরের সেই বাসরঘরের স্মৃতি বিজড়িত জায়গা, তাছাড়া রয়েছে পরশুরামের সেই জিয়তকুণ্ড বা কূপ, তাছাড়া রয়েছে শাহ সুলতান বলখির মাজার। আপনি কিন্তু একসাথে এসে ঘুরে দেখতে পারেন এই মহাস্থানগড় তথা বগুড়া এসে। আপনি যদি বগুড়া আসেন তাহলে অবশ্যই আপনার শিডিউল জেনে আসতে হবে, অর্থাৎ টাইম টেবিল মেনে আসতে হবে।
বিশেষ করে মহাস্থানগড় প্রত্নতাত্ত্বিক জাদুঘর আপনার গ্রীষ্মকালীন সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত খোলা থাকে এবং শীতকালে আপনার নয়টা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। বগুড়া মহাস্থানগড় ঘুরে আসার জন্য সকলকে অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।